I love khulna.
Khulna একটা নাম নয়, একটা আবেগ। দক্ষিণ পশ্চিম বাংলার এই শহরটা শুধু মানচিত্রের একটা অংশ নয়, এটা আমাদের হৃদয়ের ঠিকানা। সম্প্রতি শহরের বুকে লেখা হয়েছে এক চিরচেনা অনুভূতির প্রতীক, I love khulna. শুধু তিনটা শব্দ, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে হাজারো স্মৃতি, আত্মার টান আর অকৃত্রিম ভালোবাসা। এই লেখাটা যেন আমাদের সকলের মনের কথাকে রঙে আর কাঠামোয় ফুটিয়ে তোলে। একজন বৃদ্ধের কাছে খুলনা তার শৈশব, একজন তরুণের কাছে খুলনা তার স্বপ্নের শহর, আর একজন শিল্পীর কাছে খুলনা একটা ক্যানভাস। সম্প্রতি খুলনার মানুষের পছন্দের শীর্ষে রয়েছে I love khulna লেখা এই জায়গাটা। খুব অল্প সময়ের ব্যবধানে ছোট বড়, ছেলে মেয়ে, সকল মানুষের প্রিয় হয়ে উঠেছে এটা। এখানে দাঁড়িয়ে ছবি বা ভিডিও না করলেই যেন সে খুলনার মানুষই নয়। তাই তো দলে দলে সকলে এখানে আসছে, নিজেকে ফ্রেমবন্দি করছে। আসলে এটাই আবেগ। তবে এই আবেগের বশে কোনো রকম অপ্রীতিকর কোনো কিছু না হয়, সেদিকে আমাদের সকলের খেয়াল রাখতে হবে। কেননা এই লেখাটা হলো একটা ব্যস্ততম রাস্তার মাঝখানে অবস্থিত, যার কারণে এখানে রাস্তায় নেমে ছবি নিতে গেলে দুর্ঘটনার আশঙ্কা কিন্তু থেকে যায়। তবে আপনারা ফুটপাতে দাঁড়িয়ে ছবি নিলে সেই আশঙ্কাটা অনেকটা কমে যাবে। এটার অবস্থান রাস্তার মাঝখানে না হয়ে খুলনার অন্য কোনো ভিউ পয়েন্টে হলে ভালো হতো। তবে এটা যেহেতু গ্রামীণফোন তাদের বিজ্ঞাপনের জন্য করেছে, এজন্য তারা তাদের পছন্দের জায়গাটা বেছে নিয়েছে। খুলনার মানুষের আবেগকে মূল্যায়ন করার জন্য গ্রামীণফোনকে ধন্যবাদ। সর্বশেষ জায়গাটা হচ্ছে খুলনা নিউ মার্কেটের ১ নম্বর গেটে। আপনি শহরের যে কোনো স্থান থেকে খুব সহজে এখানে আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।